আমরা অনেকেই তাওবার দোয়া জানি না, আমরা শুধু মুখে মুখে তাওবা করি। তাওবা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি গুনাহ করার পরে আমার নিকট তাওবা করে। আর আজকের এই ভিডিওতে আমরা তাওবার দুইটি দোয়া শিখব। এখানে একটি দোয়া আছে, নিচে আরেকটি দোয়া আছে। আমরা দুইটি দোয়া শিখব, পাশাপাশি আমরা অর্থ শিক্ষা করব। প্রথমে তাওবা করার জন্য আমরা দুরাকাত নামাজ আদায় করব। যে কোনো সূরা মিলিয়ে আপনি নামাজ পড়বেন। আমি আশা করি আপনি সেটা দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন। তো এখন আমি তাওবার দোয়াটি, কোরআনের আয়াত, এটি আমরা সহি শুদ্ধ করে শিক্ষা করব। আমার সাথে সাথে জবান খুলে পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ছোট্ট ছোট্ট শব্দ শব্দ করে আমি মুখস্থ করিয়ে দিব, আপনারা আমার সাথে পরে মুখস্থ করবেন। রব্বি টান দেওয়া যাবে না, রব্বি টান দেওয়া যাবে না। ইন্নি, ইন এক আলিফ গুণনা করতে হবে, নি টান দিতে হবে। ইন্নি রব্বি ইন্নি যালামতু, এই লাম মিম জবর লাম গুণ্য হবে না, তু টান হবে না। যালামতু, জ হরফটা নরম হবে। যালামতু রব্বি ইন্নি যালামতু, যালামতু। নফ, নুন ফা জবর নফ, সিন ইয়াজের সি টান হবে। আর প্রতিপালক, আমাকে তুমি অত্যাচারীর কম হইতে নাজাত দাও। খুব সুন্দর একটি দোয়া। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক কমেন্ট করে জানাবেন, কারণ আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। আপনারা আমাদেরকে যদি একটু উৎসাহ না দেন, আমরা কেমনে ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাবো? আপনারাই তো আমাদের অনুপ্রেরণা। তাই একটি কমেন্ট করে সুন্দর মতামত করবেন ভিডিও সম্পর্কে।